তো আমরা আসলে প্রথমেই জানবো আসলে phonetics. এই phonetics টা কী জিনিস? phonetics হচ্ছে যে এই যে আমরা একটা ওয়ার্ড কিভাবে উচ্চারণ করি, এর সাথে যে স্পিচ সাউন্ডগুলো আছে এটা কিভাবে মেনটেন করা হয়, এই পুরো বিষয়গুলো নিয়েই গঠিত আসলে phonetics. এবং phonetics এর সাথে আসলে অবধারিতভাবেই একটা বিষয় চলে আসে আইপিএ। আইপিএ মানে হচ্ছে ইন্টারন্যাশনাল phonetic alphabet. এটা একটা বিশ্বব্যাপী একটা স্ট্যান্ডার্ড সিস্টেম, যেটার সাথে আসলে প্রোনাউন্সিয়েশন এই পুরো বিষয়গুলো এই আইপিএ এর সাথে জড়িত। সো এখানে যেহেতু আমরা phonetics এর সাথে স্পিচ সাউন্ড আছে, তো আমরা আসলে স্পিচ সাউন্ডগুলো নিয়েই জানার চেষ্টা করব। তো দেখা যাচ্ছে যে স্পিচ সাউন্ড হচ্ছে 44, যদিও আমাদের alphabet 26, কিন্তু স্পিচ সাউন্ড হচ্ছে 44। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এই স্পিচ সাউন্ড 44 সাউন্ডকে আমরা দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, 24 কনসোনেন্ট সাউন্ডস, আর একটা হচ্ছে ভাওয়েল সাউন্ডস, এটা হচ্ছে 20। অর্থাৎ কনসোনেন্ট সাউন্ড 24টি, ভাওয়েল সাউন্ড 20টি, টোটাল স্পিচ সাউন্ড হচ্ছে 44টি। সো এখানে ভাওয়েল সাউন্ড 20টি, 20টি ভাওয়েল সাউন্ডকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মনোপথং মানে সিঙ্গেল সাউন্ড, এটা হচ্ছে 12টি। এরপরে আছে ডিপথং অর্থাৎ ডাবল সাউন্ড, এই ডিপথং হচ্ছে 8টি। মনোপথংকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ডস আর একটা হচ্ছে লং ভাওয়েল সাউন্ডস। তো শর্ট ভাওয়েল সাউন্ডস হচ্ছে 7টি, লং ভাওয়েল সাউন্ড হচ্ছে 5টি। আর ডিপথং যে 8টি আছে, এই ডিপথংগুলো সবগুলো আসলে লং সাউন্ডস। সো এটাই হচ্ছে এই phonetics এবং এই যে স্পিচ সাউন্ডসের মূল বিষয়। আমরা এভাবেই আসলে স্টেপ বাই স্টেপ আগাবো, আমরা সবগুলোই আমরা জানবো কিভাবে আসলে এটা মেনটেন করতে হয় এবং স্টেপ বাই স্টেপ কীভাবে পড়তে হয়, এই বিষয়গুলো আমরা বুঝবো এবং জানার চেষ্টা করব। এগুলো যখন আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে তখনই আমরা আসলে CAT cat কেন হইল, আবার CAKE cake কেন হইল, এই দুইটার মানে আসলে বুঝতে পারবো এবং আমাদের কাছে ইংরেজি পড়তে শেখাটা খুবই সহজ হয়ে যাবে। So that's all for today. Thank you very much.